ও মায়েরা, আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহর পিতা উবাই, আব্দুল্লাহ হলেন আমার নবী পাকের একজন বিশিষ্ট স্বামী। ওনার আব্বার নাম হলো উবাই। শুনে রেখে দেন, ওই আব্দুল্লাহ ইবনে উবাই আমার নবীর পিছনে নামাজ পড়তো, ঠিক কিনা? আমার নবী পাকের জবান মোবারকের কথাগুলো শুনতো, কিন্তু দেখতে পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে উবাই এটা দেখানো নাম মাত্র, ভিতরে ভিতরে মুনাফিকি করে। আব্দুল্লাহ ইবনে উবাই আবু জাহিল আবু লাহাবের সামনে, উতবা সাইবাদের সামনে গিয়ে বলতো, আসলে আমি মুহাম্মাদের কাছে মজা করতে যাই আর মুহাম্মাদের গোপন জিনিসগুলো নেওয়ার জন্য যাই, আমি তো আসলেই তোমাদেরই লোক। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়েছে নবীর পিছনে, আমার নবীর জবান মোবারকের কোরআন তেলাওয়াত শুনেছে, ঠিক কি না? নসিহত শুনেছে, কিন্তু আবু জাহিলদের কাছে গিয়ে কি বলতো? আসলে আমি তোমাদের লোক। এই মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, আব্দুল্লাহ ইবনে উবাই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, বিচারের দিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত মুনাফিকদেরকে আল্লাহ পাক উঠাবেন, সমস্ত মুনাফিকদের সর্দার করে আব্দুল্লাহ ইবনে উবাইকে আল্লাহ তুলবেন। এখন বলেন মুনাফিকের স্থান কোথায় হবে? একটু বলেন, কিয়ামতের দিন আল্লাহ যাদের মুনাফিকের খাতায় নাম তুলবে তাদের স্থান কোথায়? ইসলামের সবথেকে বেশি ক্ষতি করে কারা? মুনাফিক। যারা ডাইরেক্ট ক্ষতি করে তাদের চেনা যায়, কিন্তু মুনাফিকদের চেনা খুব কঠিন হয়। তদ্রূপ মুনাফিকদের শাস্তিও বড় কঠিন। এ মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ানেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মুনাফিকরা কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে যাদের ঠিকানা আমার আল্লাহ পাক জাহান্নাম ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে একটা সূরা নাযিল করেছেন, যে সূরাটির নাম হলো সূরা মুনাফিকুন, ঠিক কিনা? আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মোনাফেকদের সব থেকে নিম্নতর কঠিনতম আযাবে জাহান্নাম তাদের ঠিকানা হবে। ও মুসলমান শুনে রাখেন, জেনে রাখেন, ওই জায়গায় শয়তান ইবলিসকে দেওয়া হবে না, কিন্তু দেখতে পাওয়া যাবে মোনাফেকদের সব থেকে কঠিন জায়গায় দেওয়া হবে। এখানে বুঝতে হবে বাবা, ও ভাই জানেরা, তাহলে ইসলামের সব থেকে বড় শত্রু, সব থেকে বড় ক্ষতিকর হলো মোনাফেক। মুসলমান শুনে রেখে দিন, সেই মোনাফেক নবীর জামানায় ছিল, সাহাবীদের জামানায় ছিল, বর্তমান সময় আছে না নাই? আছে বলে মনে হয়? আমার মনে হয় নেই। আছে। আল্লাহ যেন হেফাজত করেন, মুনাফিকদের দলভুক্ত যেন আল্লাহ আমাদের না বানান। জোরে বলুন আমিন। বাঁচার কোনো রাস্তা নাই, দুদিনের দুনিয়ায় পড়ে আমরা যেন ঈমান হারা না হয়ে যাই। দুদিনের দুনিয়ায় এসে, ক্ষণিকের দুনিয়ায় এসে আত্মীয়র বাড়ি গেলে যেমন আবার ফিরে চলে আসতে হয়, এই আত্মীয়র বাড়ির মতো আমরা দুনিয়া জমিন এসেছি, ঠিক কিনা বলেন? কেননা কোন সময় কোন মুহূর্তে আল্লাহ পাকের ডাক এসে পড়বে, তখন আমি আপনি যেই হই না কেন, আমি আপনি যত বড়ই মহারথী হই না কেন, আমি আপনি কোটি কোটি টাকার মালিক হই না কেন, দেশের রাজা বাদশা নেতা মন্ত্রী আলেম উলামা যেই হই না কেন, আল্লাহ পাকের ডাক যখন চলে আসবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমার আল্লাহ কোন সময় যে আপনাকে আমাকে ডেকে নেবেন, এই খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে আমার নবী যখন মৌতের কথা নিয়ে আলোচনা করতেন, আল্লাহ নবী সাহাবীদেরকে আমার নবী স্মরণ করিয়ে দিতেন, এই আমার সাহাবীরা, সদা সর্বদা তোমরা মৌতের কথা স্মরণ করবে, মৌতের কথা স্মরণ করবে। এই জন্য আমার নবী বলতেন, এ সাহাবারা, এ সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, তোমরা মৌতের কথা যখন স্মরণ করবে, তোমাদের ভিতরে আল্লাহ পাকের ভয় তৈরি হয়ে যাবে। ও ভাইজানেরা, কেননা আমার নবী সাহাবীরা আমার নবীকে বলেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর একবার বলুন, মউত আমাদের জন্য কত দূর অপেক্ষা করছে। আল্লাহ নবী বলেছেন, সাহাবীরা, কার কোথায় মৃত্যু হবে, কোন জায়গায় হবে, কোন সময় হবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে আমি রাসূলুল্লাহ এতটুকু জানিয়ে দিলাম, মৃত্যু তোমাদের এতটাই কাছে অপেক্ষা করতে লেগেছে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের শরীরে তোমাদের যে ঘাড়ের শিরাটা আছে, এই ঘাড়ের শিরাটা তোমাদের শরীরে যতটা না কাছে, তার থেকেও কাছে তোমাদের জন্য মৃত্যু অপেক্ষা করতে লেগেছে। তার জন্য তার থেকেও আরো কাছে মৃত্যু অপেক্ষা করতে লেগেছে। তাহলে আমরা মরে যাব তো নাকি? মরার পরে আল্লাহর বিচার হবে তো? ইনশাআল্লাহ আল্লাহর বিচার হবে। বিচারটা এদিক ওদিক হবে না, সূক্ষ্ম বিচার হবে, সূক্ষ্ম বিচার। কিয়ামত হবেই হবে, একদিন হবেই হবে। মরার পরে আপনাকে আমাকে কবরে যেতেই হবে। সঙ্গে কে যাবে? আমার আলোচনা বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে না? আমি আপনাদের আনন্দ দেওয়ার জন্য উঠি নাই, এটা আনন্দের জায়গা নয়, এটি হলো সাধনার জায়গা, রং তামাশার জায়গা নয়। রং তামাশার মজলিস আলাদা, ঠিক কিনা? রং তামাশার স্টেজ আলাদা, এটা হলো সাধনার জায়গা। আমার আল্লাহ দুনিয়া জমিনে আনন্দ বেশি করতে বলেছেন না বেশি কাঁদতে বলেছেন? কাঁদতে। কাঁদতে যে বলেছে, কার জন্য কাঁদতে? নিজের গুনার দিকে স্মরণ করে আল্লাহর কাছে কাঁদতে হবে। চোখ দিয়ে পানি বার হচ্ছে, পাথর হয়ে গেছে, পাথর। ও ভাইজানেরা, রং তামাশার জায়গা আলাদা, এটা কোনো স্টেজ নয়। আজকে আমি যেখানে বসেছি আমার মতো অযোগ্য আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। এটা কোনো স্টেজ নয়, এটি হলো মেম্বার। জোরে বলুন, এই মেম্বারে বসে এমন রং তামাশার কথা বলা যাবে না। যেমন মসজিদের মধ্যে বসে মসজিদের ভিতরে কোনো গল্প গুজব, মসজিদের ভিতরে দুনিয়াবি কোনো কথা, যে কথার প্রতি আল্লাহ খুশি নয়, সেই কথা মসজিদের ভিতরে বলা যাবে না। ও ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, এই মজলিসটা আজকে আল্লাহর দরবারে অতি মর্যাদা সম্পন্ন মসজিদ মজলিস। এই জায়গায় আদবের সঙ্গে বসতে হবে, আদবের সঙ্গে শুনতে হবে, অন্তরে গেঁথে নিতে হবে এবং নিয়ত করতে হবে যতদিন বাঁচব যেন আমি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে চলতে পারি, এটাই আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তাই আল্লাহ পাক আনন্দ কম করতে বলেছেন। দুনিয়ায় যারা আনন্দে মত্ত হয়ে যাবে তাদের জন্য আখিরাতটা কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? আর দুনিয়ায় যারা আখিরাতের চিন্তা করে, দুনিয়ায় যারা সাধনা করবে, বেশি বেশি ক্রন্দন করবে, আখিরাতটা তাদের জন্য ভালো হয়ে যাবে। সেই জন্যই তো আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে, ফালইয়াদহাকু কালিলা, পৃথিবীর জমিনে আনন্দ কম করো, ফুর্তি হাসি কম করো, ওয়ালিয়াবকু কাসীরা। অপরন্ত আল্লাহ বললেন ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে মউতের কথা স্মরণ করে, কবরের আযাবের কথা স্মরণ করে, কিয়ামতের 50,000 দিনের কথা স্মরণ করে, পুলসিরাত নামক সেতু চুলের থেকে ধারালো, আপনার চুলের থেকে সরু, হীরার থেকে ধারালো, 30,000 বছরের রাস্তা ওই পুলসিরাত নামক সেতুর কথা স্মরণ করো। নিচে জাহান্নাম হা করে থাকবে, গর্তে পড়ে গেলে আর ওঠা যাবে না। আমার আল্লাহ জানিয়ে দেন, আযাবে জাহান্নামের কথা স্মরণ করে, ওয়ালিয়াবকু কাসীরা, আমি আল্লাহ আমার ভয়ে তোমরা চোখের পানি ঝরাও, তোমার চোখে ফোঁটা ফোঁটা পানিটা তোমার শরীরে যে অঙ্গে পড়বে, তুমি জাহান্নামের আযাবের ভয়ে কেঁদেছো, আমি আল্লাহ দরবারে কেঁদেছো, তুমি কবরের আযাবের ভয়ে কেঁদেছো, আমার আল্লাহ পাক জানিয়ে দেন, তোমার ওই চোখের পানিটা তোমার শরীরে যে অঙ্গে পড়বে, যদি একটা পশমে পড়ে, ওই পশমে জাহান্নামের আযাব, জাহান্নামের আগুন, কবরের আযাব স্পর্শ করতে পারবে না, স্পর্শ করতে পারবে না। তাই দুনিয়াতে বেশি কাঁদতে হবে। আনন্দে আমরা অনেকে মেতে আছি, ঠিক কিনা? অধিকাংশ আমরা যুবকরা আনন্দে মেতে আছি। নবীর সুন্নাতের উপরে কটা যুবক চলে?
আমার নবীর আদর্শের উপর আমরা কজন আছি একটু ভাবেন। মুসলমানের সংখ্যা অনেক, প্রকৃত মোমেন মুসলমানের সংখ্যা কত, এটাই দেখতে হবে। আব্দুল্লাহ ইবনে উবাই, ও ভাইরা, আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহর পিতা উবাই, আব্দুল্লাহ হলেন আমার নবী পাকের একজন বিশিষ্ট সাহাবী। ওনার আব্বার নাম হলো উবাই। শুনে রেখে দেন, ওই আব্দুল্লাহ ইবনে উবাই আমার নবীর পিছনে নামাজ পড়তো, ঠিক কিনা? আমার নবী পাকের জবান মোবারকের কথাগুলো শুনতো, কিন্তু দেখতে পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে উবাই এটা দেখানো নাম মাত্র, ভিতরে ভিতরে মুনাফিকি করে। আব্দুল্লাহ ইবনে উবাই আবু জাহিল আবু লাহাবের সামনে, উতবা সাইবাদের সামনে গিয়ে বলতো, আসলে আমি মুহাম্মাদের কাছে মজা করতে যাই আর মুহাম্মাদের গোপন জিনিসগুলো নেওয়ার জন্য যাই, আমি তো আসলেই তোমাদেরই লোক। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়েছে নবীর পিছনে, আমার নবীর জবান মোবারকের কোরআন তেলাওয়াত শুনেছে, ঠিক কি না? নসিহত শুনেছে, কিন্তু আবু জাহিলদের কাছে গিয়ে কি বলতো? আসলে আমি তোমাদের লোক।
এই মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আমার মুরব্বী আব্বা জানেরা, আব্দুল্লাহ ইবনে উবাই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে বিচারের দিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত মুনাফিকদেরকে আল্লাহ পাক উঠাবেন, সমস্ত মুনাফিকদের সর্দার করে আব্দুল্লাহ ইবনে উবাইকে আল্লাহ তুলবেন। এখন বলেন মুনাফিকের স্থান কোথায় হবে?
একটু বলেন। কিয়ামতের দিন আল্লাহ যাদের মুনাফিকের খাতায় নাম তুলবে তাদের স্থান কোথায়? ইসলামের সবথেকে বেশি ক্ষতি করে কারা? মুনাফিক। যারা ডাইরেক্ট ক্ষতি করে তাদের চেনা যায়, কিন্তু মুনাফিকদের চেনা খুব কঠিন হয়। তদ্রূপ মুনাফিকদের শাস্তিও বড় কঠিন।
এ মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ানেরা, আমার মুরব্বী আব্বা জানেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মুনাফিকরা কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে যাদের ঠিকানা আমার আল্লাহ পাক জাহান্নাম ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে একটা সূরা নাজিল করেছেন, যে সূরাটির নাম হলো সূরা মুনাফিকুন, ঠিক কিনা? আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মুনাফিকদের সবথেকে নিম্নতর কঠিনতম আযাবে জাহান্নাম তাদের ঠিকানা হবে। ও মুসলমান শুনে রাখেন, জেনে রাখেন, ওই জায়গায় শয়তান ইবলিসকে দেওয়া হবে না, কিন্তু দেখতে পাওয়া যাবে মোনাফেকদের সবথেকে কঠিন জায়গায় দেওয়া হবে। এখানে বুঝতে হবে বাবা, ও ভাই জানেরা, তাহলে ইসলামের সব থেকে বড় শত্রু, সব থেকে বড় ক্ষতিকর হলো মুনাফিক। মুসলমান শুনে রেখে দিন, সেই মুনাফিক নবীর জামানায় ছিল, সাহাবীদের জামানায় ছিল, বর্তমান সময় আছে না নাই?
আছে বলে মনে হয়? আমার মনে হয় নেই, আছে। আল্লাহ যেন হেফাজত করেন, মুনাফিকদের দলভুক্ত যেন আল্লাহ আমাদের না বানান। জোরে বলুন আমিন।
ও মায়েরা, আমি আপনাদের বলতে চাই, তাহলে আল্লাহকে ভয় করুন, আমার নবীর মহাব্বত ভালোবাসা অন্তরে তৈরি করুন। আমার আল্লাহকে ভয় করুন, আমার নবীর মহাব্বত ভালোবাসা অন্তরে তৈরি করুন। কেননা দুনিয়া জমিনে দুদিনের দুনিয়ায় আল্লাহ কোন সময় কোন মুহূর্তে যে ডেকে নেবেন, ওই সময় আমি আপনি আপনাকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। কেননা বাবা, আমার আল্লাহ পাক হলেন আমাদের স্রষ্টা, আমরা হলাম আল্লাহ পাকের সৃষ্টি, ঠিক কিনা? তাই আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন স্রষ্টার মওত নাই, কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি জীবের মওত আছে। কারণ আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসের মউতের পিয়ালা চাখতে হবে, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, কিন্তু স্রষ্টার কোনো মউত নাই। আমার আল্লাহ তা কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়, হাইয়ুল চিরঞ্জীবী আছেন এবং থাকবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, আমার আল্লাহর কোনো নিদ্রা নাই, কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি জীবের নিদ্রা আছে।
তাই সেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে, মৃত্যু হবে। তাহলে মুনাফিকি আমরা করব না। মুসলমান বলে যখন দাবি করেছি, আমরা কখনো অন্যায় কাজ করব না, মানুষকে কষ্ট দেব না, ঠিক কিনা বলে?
এ ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, তাই আমি আপনাদের বলতে চাই, সেই কবরে আপনাকে আমাকে যেতে হবে। যখন মৃত্যু এসে যাবে, মৌতের সময় যেখানে আপনার মৌত লেখা থাকবে সেখানে আপনাকে আমাকে চলে যেতে হবে। ওই মৌতের পিয়ালা আপনাকে আমাকে চাখতে হবে।